আপনারা দেখছেন today update news.
ধেয়ে আসছে সুপার টাইফুন রাগাসা। এর প্রভাবে ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে উপকূলের বাসিন্দাদের। এরই মধ্যে টাইফুনের প্রভাবে স্কুল ও বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, হংকং এর উপর দ্রুত গতিতে ধেয়ে আসছে শক্তিশালী সুপার টাইফুন রাগাসা। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় দেশটির প্রশাসন একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। এজন্য হংকং আন্তর্জাতিক বিমানবন্দর মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে বৃহস্পতিবার সকাল ছয়টা পর্যন্ত ছত্রিশ ঘন্টার জন্য সম্পূর্ণ বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। এ সময় সব ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া মঙ্গলবার দুপুর একটা থেকে চারটার মধ্যে সংকেত নম্বর আট জারি করা হতে পারে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এদিকে স্থানীয় বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, টার্মিনাল খোলা থাকলেও বিপুল সংখ্যক ফ্লাইট বাতিল বা বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি বিবেচনা করে মঙ্গলবার দুপুর দুটায় এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে হংকং এর সরকার মঙ্গলবার ও বুধবার এই দুই দিন দেশের সব প্রাথমিক, মাধ্যমিক ও কিন্ডারগার্টেন স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। সুপার টাইফুন রাগাসার নাম ফিলিপিনো শব্দ দ্রুত গতি থেকে নেওয়া হয়েছে। সোমবার ভোর পাঁচটায় এটি লুজন প্রণালী অতিক্রম করেছে। এ সময় টাইফুনের কেন্দ্রস্থলে বাতাসের গতিবেগ ঘন্টায় দুইশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত রেকর্ড করা হয়েছে।